কার্তিক মাসের চন্দ্রাবর্তের শুক্লা নবমী তিথিতে জগদ্ধাত্রী পূজা পালিত হয়। বাংলা তথা পূর্ব ভারতের কিছু অংশে এই উৎসব ধাত্রী পূজা কিংবা জগদম্বা পূজা নামেও পরিচিত। জগদ্ধাত্রী পূজার নিয়মটি একটু স্বতন্ত্র। জগদ্ধাত্রী পূজা মূলত তান্ত্রিক পূজা। দুটি প্রথায় এই পূজা হয়ে থাকে। কেউ কেউ সপ্তমী থেকে নবমী অবধি দুর্গাপূজার ধাঁচে জগদ্ধাত্রী পূজা করে থাকেন। আবার কেউ কেউ নবমীর দিনই তিনবার পূজার আয়োজন করে সপ্তমী, অষ্টমী ও নবমী পূজা সম্পন্ন করেন। কোথাও কোথাও প্রথম বা দ্বিতীয় পূজার পর কুমারী পূজারও আয়োজন করা হয়। এই পূজার অনেক প্রথাই দুর্গাপূজার অনুরূপ। নমস্কার বন্ধুরা, Hare Krishna Namamrita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এবছর জগদ্ধাত্রী পূজা পালিত হবে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার, বাংলায় তেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ। শুক্লা সপ্তমী উনত্রিশে অক্টোবর বুধবার, শুক্লা অষ্টমী তিরিশে অক্টোবর বৃহস্পতিবার, শুক্লা নবমী একত্রিশে অক্টোবর শুক্রবার, শুক্লা দশমী পয়লা নভেম্বর শনিবার। নবমী তিথি শুরু তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল দশটা ছয় মিনিটে। নবমী তিথি সমাপ্ত একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল দশটা পাঁচ মিনিটে। এই পূজা প্রধানত পশ্চিমবঙ্গ রাজ্যে পালিত হয়। বিশেষ করে নদিয়া জেলার কৃষ্ণনগর ও হুগলি জেলার চন্দননগরে এই পূজা বিশেষভাবে বিখ্যাত। কিছু পুরাণ ও তন্ত্রগ্রন্থ অনুসারে জগদ্ধাত্রী দেবী সিদ্ধিদাত্রী নামেও পরিচিত এবং তাকে শ্রী ভুবনেশ্বরী ও দুর্গার সম্মিলিত রূপ হিসেবেও বর্ণনা করা হয়েছে। পশ্চিমবঙ্গে জগদ্ধাত্রী পূজার ইতিহাস মূলত নদিয়া জেলার কৃষ্ণনগরে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের সময় থেকে শুরু হয়েছিল বলে জানা যায়। কথিত আছে, সতেরোশো দশ খ্রিস্টাব্দে রাজা কৃষ্ণচন্দ্র রায় তৎকালীন নবাবের কাছে জেলবন্দি থাকায় দুর্গাপূজা করতে পারেননি। কিছুদিন পর রাজার জেল মুক্তি হলে তিনি দেবী দুর্গার স্বপ্নাদেশ পান। দেবী মা তাকে জগদ্ধাত্রী হিসেবে পূজা করতে আদেশ দেন। এরপর থেকেই কৃষ্ণনগরে এই পূজা শুরু হয় এবং পরে চন্দননগরেও এই পূজা জনপ্রিয়তা লাভ করে। বিশেষ করে এখানকার আলোকসজ্জা ও জাঁকজমকপূর্ণ মণ্ডপের জন্য চন্দননগরের জগদ্ধাত্রী পূজা বিশেষভাবে পরিচিত।
ইন্দ্রনারায়ণের দেহরক্ষার ছ সাত বছরেরও বহু আগে থেকে কৃষ্ণনগরে পূজার সূচনা হয়। চন্দননগরের আদিমা তথা আরও কিছু বারোয়ারি পূজাসহ আদি হালদারপাড়ার বারোয়ারির পূজার সচিত্র তথ্য প্রকাশিত হয়। উনিশশো একষট্টি সালে আনন্দবাজার পত্রিকায় স্পষ্টতই উল্লেখ আছে যে সেই পূজা প্রায় চারশো বছর প্রাচীন। সেই হিসেবে বর্তমানকাল ধরে এই পূজা প্রায় সাড়ে চারশো বছরেরও প্রাচীন। তাহলে প্রসঙ্গক্রমে বলতে হয়, আদি হালদার পাড়ার পূজাটিও পূর্বে কোনো এক সাধক পরিবারের পূজা ছিল। তারাও মানে যে আদিমা তাদের থেকেও প্রাচীন, অর্থাৎ আদিমায়ের প্রাচীনত্ব স্বীকৃত। আঠেরোশো কুড়ি সালে ফ্রেন্ডস অফ ইন্ডিয়া নামক পত্রিকায় চন্দননগরের জগদ্ধাত্রী পূজার উল্লেখ আছে। সেই পত্রিকায় রবার্ট ক্লাইভ চন্দননগরের চাউলপট্টিকে গ্র্যানারি অফ বেঙ্গল বলে উল্লেখ করেছিলেন এবং সেই সময় আদিমায়ের পূজার কথাও উল্লেখ করেছিলেন। ক্লাইভের সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের চন্দননগর অভিযানের কথা সকলেই জানেন। এত দ্বারা প্রমাণ হয় যে কৃষ্ণচন্দ্রের বহু পরে আদিমায়ের পূজা প্রচলিত ছিল। নদিয়ারাজ কৃষ্ণচন্দ্র রায়ের রাজত্বকাল থেকেই বঙ্গদেশে জগদ্ধাত্রী পূজার জনপ্রিয়তা বৃদ্ধি পায়। জগদ্ধাত্রী দেবী ত্রিনয়না, চতুর্ভুজা ও সিংহবাহিনী। তার হাতে শঙ্খ, চক্র, ধনুক ও বাণ, গলায় নাগযজ্ঞোপবীত। বাহন সিংহ করীন্দ্রাসুর অর্থাৎ হস্তিরূপে অসুরের পৃষ্ঠে দণ্ডায়মান। দেবীর গাত্রবর্ণ উদীয়মান সূর্যের ন্যায়। দেবীর নানাবিধ অলঙ্কার ঐশ্বর্যের প্রতীক, যা একত্রে অষ্টপ্রকার বিভূতি এবং প্রভুত্বকে প্রকাশ করে। ত্রিগুণাতীতা মা আমাদের অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের চালিকা। দেবীর হাতে যে চক্র বর্তমান তা এই ব্রহ্মাণ্ডের প্রতীক, যা সর্বক্ষণ ঘূর্ণায়মান। কিন্তু তা সম্ভব শুধুমাত্র দেবীর অঙ্গুলি হেলনে। দেবীর মায়াতেই এই বিশ্ব সংসার সৃষ্টি স্থিতি লয়ে হচ্ছে, কিন্তু তিনি পরম ব্রহ্ম, তাই এসবের ঊর্ধ্বে ঠিক যেভাবে চক্র তার আঙুল স্পর্শ করে না।
তার অপর হাতে শঙ্খ, যা শব্দের প্রতীক। শব্দই নাদ, নাদই ব্রহ্ম। তিনি বাক রূপেও নিজেকে ভক্তপ্রাণে প্রকাশ করেন। দেবীর হাতের ধনুক হল অসীম চৈতন্য শক্তির প্রতীক, যা আদ্যা জননীর প্রকাশ। আবার সেই চেতনা যখন ক্রিয়াশীল হয়ে মানুষের লক্ষ্যপ্রাপ্তি, সমাজ কল্যাণ ইত্যাদি কাজে উদ্ভূত হয়, তাই হল তীর বা বাণ। আর এর ছিলাটি জগৎজননী বেঁধে দিন প্রতি সাধুজনের অন্তরে অন্তরে। জগদ্ধাত্রী যে দেবী শ্রেষ্ঠা, তা শোনা যায় ঠাকুর রামকৃষ্ণের মুখেও। তিনি বলেন, জগদ্ধাত্রী রূপের মানে কি জানো? তিনি জগৎকে ধারণ করে আছেন। তিনি না ধরলে জগৎ পড়ে যায়, নষ্ট হয়ে যায়। মন করিকে যে বশ করতে পারে তারই হৃদয়ে জগদ্ধাত্রী উদয় হয়। মদমত্ত হাতি, তার উপরে শক্তির প্রতীক সিংহ, আর তার উপরে দেবী জগদ্ধাত্রী। স্বামী নির্মলানন্দ দেবী জগদ্ধাত্রীর মূর্তির বর্ণনা করে বলেছেন, তিনিই মানুষের মত্ত মনকে বশ করতে পারেন। তিনি লিখেছেন, আমাদের মন মত্ত হস্তির ন্যায় সর্বদা মদান্বিত, সে অস্থির উন্মাদ। এই দুরন্ত মন করিকে সদা উদ্যমশীল বিবেক সিংহের দ্বারা মর্দন করতে হবে। মহাশক্তিরূপিণী দেবীর বশীভূত করতে হবে। মন বশীভূত হলেই অন্তরে চৈতন্যময়ী জগদ্ধাত্রীর মহাপ্রকাশ অনায়াসলভ্য হয়। শাস্ত্রকার পুরাণকারদের বক্তব্য, সিংহারূঢ়া জগদ্ধাত্রী যাকে রক্ষা করেন তার পতন নেই, বিনাশ নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনার বিষয়। ফিরে আস অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে Like করে আপনজন ও পরিবারবর্গের মধ্যে শেয়ার করবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে একদম ভুলবেন না এবং Comment box এ অবশ্যই লিখবেন জয় মা জগদ্ধাত্রী।